আকলি কামাল ইনসানের ভেতরে আছে। আকলি কামালের শ্রেষ্ঠ কামাল আল্লাহ তাআলা নবীদেরকে দান করেছে। পৃথিবীর সব নবীরা তার যুগের বড় আকলমন্দ ছিল। বাবা আদম ওই যুগের বড় আকলমন্দ, ওনার পরে আমাদের নবী পর্যন্ত সব নবী তার যুগের বড় আকলমন্দ। এ কারণে কাফেররা নবী চিনতে আকল পরীক্ষা করত। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে চেনার জন্য ফেরাউন আকল পরীক্ষা করতেছে, স্বর্ণ রাখছে, আগুন রাখছে, যদি নবী হয় তাহলে স্বর্ণ ধরবে, কারণ নবী আকল মন্দ, ভালো মন্দ বুঝে। পয়গম্বর ঠিকই হামাগুড়ি দিয়া দিয়া স্বর্ণের দিকে যাইতেছে। আল্লাহ তাআলা ফিরিস্তাকে বলে, হাত সরা, গলা কাটবো তো এখন, বুদ্ধি এখন প্রকাশ করার দরকার নাই, হাত ঘুরায়া দাও। ফিরিস্তা নিজের হাতে হাত ঘুরায়া দিলে স্বর্ণের থেকে ঘুরায়া এবার আস্তে আস্তে আগুনে লাগাই দিচ্ছে। আগুন মুখে দিচ্ছে, জিহ্বা পড়ে গেছে, রেহাই পাওয়া গেছে। কিন্তু আকলের পরীক্ষা যদি হয়েই যাইত তাহলে বাচ্চা বয়সে প্রমাণিত হতো এটা সাধারণ মানুষ না, ইনি পয়গম্বর। তবে নবীদের আকলের পরে সবচেয়ে দামি আকল সিদ্দিকে আকবরকে আল্লাহ তাআলা দান করেছেন। এ কারণে সারা দুনিয়ার ব্রেন কারোর যখন খুলে না, সবাই যখন মূর্তির সামনে নত, আবু বকর তখন আল্লাহ পাওয়ার জন্য ব্যস্ত। আকলমন্দ সবার আগে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সাহাবায়ে কেরাম ছাড়াও পৃথিবীর ইতিহাসে কিছু আকলমন্দের বর্ণনা পাওয়া যায়। নবী না হয়েও আকলমন্দ ভালো ছিল। যেমন আজিজে মিসরের আকলের প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে করেছে যে আজিজে মিসর পয়গম্বর ইউসুফকে এক নজর দেখা ইউসুফ নবীকে নিজের ঘরে নিয়ে যায় বলে, আকরিমি মাসওয়াহু আসা আইয়ানফানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এই বাচ্চা আমাদের মিশরবাসীর উপকার দিবে। বাদশা বলতেছে, এই বাচ্চাটার সম্মান করো বিবি, এটা আমাদের উপকার দিবে অথবা আমাদের ঘরের উপকার হবে, আমরা তাকে আমাদের সন্তান বানাবো। সত্য সত্যই পয়গম্বরকে দিয়ে আল্লাহ তাআলা উপকার করাইলেন। গোটা মিশরের দুর্ভিক্ষের সময় তিনি উপকারে আসলেন। এটা আজিজে মেসের এক নজর দেখা চিনছে, চেহারা দেখা বুঝে ফেলাইছে এটা গোলাম না, এটা দামি জিনিস। প্রশংসা আল্লাহ তাআলা আল্লাহর কালামের ভেতরে করেছে।